হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব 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 ভালো আছো। তো ঘটনা হলো কি যে আমার বরের সাথে আমার একটু খিটখিট খিটখিট হয়েছে। খিটখিট হয়েছে মানে কিছুই হয়নি, আবার দুজনেরই মন কষাকষি চলছে, জানি না কেন। যাই হোক, তো ব্যাপারটা হচ্ছে যেহেতু মন কষাকষিটা কন্টিনিউ দুদিন হয়ে গেছে, তো আর ব্যাপারটা কন্টিনিউ করতে দেওয়া যাবে না। তো তার জন্য ভাবছি একটু কোথাও ডিনার টিনার করতে যাব, বসে আছি। তো ডিনার করতে গেলে কি পরবো ভাবছি, যে ডিনারে গেলে বেশ একটু, আসলে সত্যি হলো বেশ এক সপ্তাহ হয়ে মতো আমরা কোনো রেস্টুরেন্টে খেতে যাইনি, ঠিক আছে। আর সেই ঘুরতে গেছিলাম সেই যা, তারপর ফিরে তো বাড়িতেই, কোথাও খেতেও যাইনি, কোথাওই যাইনি। তো তারপর ভাবছি যে কি পরবো, তো কি পরবো বলতে একটু এক্সক্লুসিভ কিছু সাজলে ভালো হয়। তো এক্সক্লুসিভ বলতে এই শাড়িটা একটা হোয়াইট কালারের ঢাকায়, তো হোয়াইট কালারের ঢাকায় আর সায়া, যাই হোক এটা দেখার কোনো প্রয়োজন নাই। আর এইটা হচ্ছে ব্লাউজ, এই ব্লাউজটা হচ্ছে ব্যাকলেস, এক সেকেন্ড দেখাচ্ছি দাঁড়াও। তো এইটা হচ্ছে ব্লাউজটা, খুব সুন্দর, খুব সুন্দর, পরলে দারুণ লাগে। তো এটা ব্যাকলেস, পুরো মানে পেছনটা এরকম খুব সুন্দর করে না ব্যাকলেস টাইপের, মানে অতটাও ব্যাকলেস না, আর স্লিভ নেই, মানে ব্লাউজটার হাতাটা নেই, এটা জাস্ট ওই কি বলে ওটাকে নেক কাট টাইপের। তো আর এই ব্লাউজটা যদি এই শাড়িটার সাথে একবার অক্ষয় তৃতীয়াতে পরতে গেছিলাম, মানে আমার বর দেখার পর বলেছিল ব্লাউজটা পরতে হবে না, আরে কিনেছো ঠিক আছে, শখে কিনেছো রেখে দাও, বাট পরো না, মানে পরতে হবে না, তুমি রেখে দাও, মানে ঘরে পরো ব্যাস, আমার সামনে পরো ঠিক আছে, কিন্তু পরে বেরাতে হবে না। তো ঝগড়া লেগে গেছিলো এই ব্লাউজটা পরেছিলাম বলে। ব্লাউজটার আবার এখানটাতে কাজও করা আছে, এক সেকেন্ড, এই নিচের দিকটা দেখো বেশ একটা সুতো দিয়ে খুব সুন্দর ডিজাইন করা আছে। আর পরার পর ঠিক ব্লাউজটার ব্যাপারটা এইরকম হবে, দাঁড়াও দেখাচ্ছি, আটকাইনি এইরকম, ওরে বাবা রে কোথায় গেল রে, এই যে এইরকম টাইপের হবে, দারুণ দারুণ দারুণ। যাই হোক, এটার সাথে এটা খুব ভালো যাবেও। তো সেটা আমি অক্ষয় তৃতীয়া পরতে উনি দেননি, সেই পরেছি যেই পরেছি, পরে দুটো রিলস বানিয়েছি, তারপরেই আমাদের বাড়িতে মানে ব্লাউজ, এই শাড়িটা খোলো, ব্লাউজ খোলো, এইটা পরে যেতে হবে না বলে ক্যাঁই ক্যাঁই লেগে যায়। তো আমি জানি না আজকে কি হয়, দাঁড়াও এক সেকেন্ড, কে ফোন করছে। তো তো জানি না আজকে কি হয়। তো মনে হচ্ছে এটা পরি, কারণ দেখো এত এটা পরি একটু বেশ ভালো, খুব একটা খারাপ না। আর Not bad, পরলে কিন্তু খুব সুন্দর লাগে। আর সাদা হোয়াইট কালারের যত ঢাকাইটা দিয়ে ভাবছি এটা পরেই আজকে ডিনারে যাব। তো কেমন লাগবে জানি না, কারণ তোমার দাদা এই ব্লাউজটা পরলেই আমার সাথে আরও ঝামেলা বেড়ে যায়। তো আজকে আমি তাও ভাবছি একবার পরবো, তারপর যদি আবার খুলতে বলে আমি আমার পায়ে পড়ে যাবো বলে খুলতে মানে ব্লাউজটা খুলতে বলো না প্লিজ। অতটাও খারাপ কিছু না, কিন্তু হ্যাঁ একটু মানে পিঠটা বেশি বেরিয়ে থাকে, তো জানি না সেই জন্য উনি আগের দিন পরতে দেয়নি। অক্ষয় তৃতীয়ায় পরেছি, দুটো রিলস বানিয়েছি, দেন বলেছে সব খোলো, খুলে অন্য ড্রেস পরে চলো, তো তাই হয়েছিল। তো দেখা যাক আজকে কি হয়। তো ভাবছি আজকে ডিনারে যাবো, অ্যান্ড then তারপর ব্যাপারটা একটু ডিনারে গেলে গল্প টল্প মনটা ঠিক হয়ে যাবে। কিছুই হয়নি আদৌ, তাও একটু মনটা খারাপ, মানে একটু কথা কাটাকাটি কীরকম টাইপের, কিছুই না, কিছুই না, আসলে কিছুই না, ঝগড়াও না, কিছুই না। আর জানি না ওরা মুখটা একটু খিটখিটে হয়ে আছে, আমারও, আমিও তারপর আর মানে কিছু বলিও নি। তো যাই হোক, তারপর ভাবলাম যে আজকে একটু যদি ডিনারে যাওয়া যায় তো এটা পরে যাব, ব্লাউজটা আর শাড়িটা তো পরে। তারপর ওনার তো আমি শাড়ি পরলে ওনার সব রাগ গলে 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 মোম হয়ে যাবে, আমি জানি, এটা এটা আমি কনফার্ম। আমি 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 শাড়ি পরলে ভালো লাগে, ভালো লাগে ওনার, খুব ভালো লাগে, তো মানে আমার বরের খুব ভালো লাগে ওনার, তো সেটাই পরবো। তো দেখা যাক ডিনারে যাওয়া হবে, আর এইটাই পরবো, কীরকম লাগে দেখি। চলো তাই তোমাদের সাথে শাড়িটা ব্লাউজটা একটু শেয়ার করতে আসলাম, আজকে এইটা পরে যাবো, ঠিক হ্যাঁ চলো।